এই শহরের বুকে ঘুমিয়ে আছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, যার আলোয় আলোকিত হয়েছিল গোটা বিশ্ব। কিন্তু আপনি কি জানেন এই শহরের প্রথম নাম ছিল ইয়াসরিব? আর আজ আমরা যাকে মদিনা বলে জানি, তার ইতিহাস কতটা গভীর, কতটা মর্মস্পর্শী। চলুন আজ জানি ইয়াসরিব থেকে মদিনা হয়ে ওঠার গল্প, সেই পবিত্র রূপান্তরের ইতিহাস। ইসলামের আগমনের বহু আগে আরবের এক নির্জন ও খেজুর বাগানে ঘেরা এলাকা ছিল এই শহরটি। এর নাম ছিল ইয়াসরিব। ঐতিহাসিকদের মতে এটি এক ব্যক্তি ইয়াসরিব ইবনে কাহতান এর নামে নামকরণ হয়েছিল, যিনি এই অঞ্চলে বসতি স্থাপন করেছিলেন। কিন্তু পরবর্তীতে ইয়াসরিব শব্দটি নেতিবাচক অর্থেও ব্যবহৃত হতে থাকে, কারণ এতে ত্যাগ করা বা দূরে ঠেলে দেওয়া এমন অর্থ পাওয়া যেত। যখন কুরাইশদের অত্যাচার চরমে পৌঁছয়, আল্লাহর নির্দেশে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে এই শহরে আসেন। এখানকার আনসারদের উষ্ণ ভালোবাসা, সাহায্য ও ইমানদারির কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পর এই শহর যেন নতুন করে জীবন পায়। তার আগমন বদলে দেয় এই শহরের পরিচয়, বদলে দেয় ইতিহাস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শহরটির নাম দেন আল মাদিনা, যার অর্থ শহর বা নগর। কিন্তু এটি কোনো সাধারণ শহর নয়, এটি ছিল রাসুলের শহর। তাই পূর্ণ নাম দাঁড়ায় আল মদিনাতুন নবী বা নবীর শহর। পরবর্তীতে এই নাম আরও সুন্দর হয়ে দাঁড়ায় আল মদিনাতুল মুনাওয়ারা, অর্থাৎ আলোকিত শহর। পবিত্র কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদিনাকে দারুল ঈমান হিসেবে উল্লেখ করেছেন। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি মদিনায় মৃত্যু কামনা করে আমি তার জন্য সুপারিশ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ঈমান মদিনার দিকে ফিরে আসবে যেমন সাপ তার গর্তে ফিরে আসে। আজও মদিনা তার আলো ছড়িয়ে যাচ্ছে পৃথিবীর আনাচে কানাচে। মসজিদে নববীর প্রতিটি স্তম্ভে রয়েছে ইতিহাসের নিঃশব্দ কান্না। এখানে হাঁটলেই যেন মনে হয় আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়ায় হাঁটছি। ইয়া আল্লাহ, আমাদের সকলকে মদিনা শরীফে যাওয়ার তৌফিক দাও, যেন আমরা রওজার সামনে দাঁড়িয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানাতে পারি, আর সেই শহরের আলো আমাদের অন্তরকেও যেন আলোকিত করে দেয়।